আসসালামু আলাইকুম। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা NSI এই চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন মাননীয় প্রধান উপদেষ্টা বা মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের আওতাভুক্ত জাতীয় গোয়েন্দা সংস্থা হচ্ছে NSI। 255টি পদের বিপরীতে 13টি ক্যাটাগরিতে একটা বিশাল সার্কুলার হয়েছে। আবেদনপত্র গ্রহণ করার হচ্ছে, আগামী 20 তারিখ পর্যন্ত এটি চলবে। অলরেডি 6 তারিখ থেকে শুরু হয়েছে। তো ইতোমধ্যে আমি আপনাদেরকে জানিয়েছি যে NSI চাকরির পরীক্ষা 3 ধাপে অনুষ্ঠিত হয়, মূলত প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা। প্রিলিমিনারিতে বাংলা, ইংরেজি, গণিত, আন্তর্জাতিক বাংলাদেশ, সাধারণ বিজ্ঞান এবং প্রযুক্তি থেকে প্রশ্ন হয়। লিখিতর ক্ষেত্রে ঠিক তেমনটি অনুসরণ করা হয়। তবে চাকরির ক্যাটাগরি অনুযায়ী, চাকরির গ্রেড অনুযায়ী পরীক্ষার প্রশ্নগুলো একটু ডিফিকাল্ট হয় বা একটু ইজি হয়। 9 গ্রেড এবং 10 গ্রেড, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং ফিল্ড অফিসার, এ পদগুলোর পরীক্ষাগুলো একটু কঠিন হয়, আর নিচের লেভেলে যে পোস্টগুলো আছে সেখানে প্রশ্নগুলো একটু সহজ হয়। তবে টপিক অলমোস্ট সেম থাকে। তো গত পর্বে আমি আলোচনা করেছিলাম প্রিলিমিনারির জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, কোন কোন টপিকগুলো পড়বেন। আজকে আমি আলোচনা করব যে লিখিত প্রস্তুতি আপনি কিভাবে নেবেন বা লিখিত পরীক্ষার প্রস্তুতি আপনি কিভাবে নেবেন NSI চাকরির ক্ষেত্রে বিশেষ করে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে লিখিত পরীক্ষার জন্য একটা সাজেশন প্রোভাইড করব। প্রথমে বাংলার কথা বলি। দেখুন, NSI চাকরির পরীক্ষায় সুনির্দিষ্ট কিন্তু কোনো সিলেবাস নেই। আমরা প্রস্তুতিটা নিতে পারি আগের পরীক্ষা যেভাবে হয়েছে সে পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করে আমরা একটা টপিক নির্ধারণ করতে পারি। তো বাংলা থেকে সাধারণত যে প্রশ্নগুলো হতে পারে, কত নম্বরের হবে এটা কিন্তু বলা যাবে না। বাংলা থেকে কত নম্বরের হবে, 20 নম্বরের হবে কি 10 নম্বরের হবে কি 30 নম্বরের হবে, বা টোটাল পরীক্ষা কত নম্বর হবে এটা আমি বলতে পারবো না। এটা এক এক সময় এক এক পরীক্ষা এক এক রকমভাবে হয়েছে। কোনো পরীক্ষায় বাংলাতে প্রশ্ন বেশি এসেছে, কোনো পরীক্ষায় ইংরেজিতে এসেছে, কোনো পরীক্ষায় ম্যাথে এসেছে, কোনো পরীক্ষায় ম্যাথে কম এসেছে, কোনো পরীক্ষায় ম্যাথে বেশি এসেছে, কোনো পরীক্ষায় ম্যাথ ইংলিশ ভার্সনে এসেছে, কোনো পরীক্ষায় ম্যাথ বাংলা ভার্সনে এসেছে। এটি বলা যাবে না, এটা কেউ বলতে পারবে না। তবে সম্ভাব্য যে টপিকগুলো সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে, যেমন বাংলা থেকে আপনাকে প্রশ্ন হতে পারে, একটা ভাব সম্প্রসারণ আপনাকে লিখতে দিতে পারে, হয়তো শিক্ষা জাতি মেরুদণ্ড, এটা একটা ভাব সম্প্রসারণ করেন। কিংবা একবার পরীক্ষা এসেছিল জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, শিক্ষা পত্রিকার একটা বিখ্যাত লাইন। কিংবা আপনাকে পরীক্ষায় এখানে যে কোনো একটা ভাব সম্প্রসারণ দিতে পারে। তো একটা ভাব সম্প্রসারণ আপনাকে দিতে পারে, একটা রচনা দিতে পারে, যেটা আপনাকে দিতে পারে যে মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফরের তাৎপর্য, এটা একটা রচনা আকারে আসতে পারে। কিংবা জুলাই গণ অভ্যুত্থান, কিংবা জুলাই বিপ্লব প্রত্যাশা প্রাপ্তি, এটা একটা রচনা আকারে আসতে পারে। তারপরে একটা পত্র লিখন আসতে পারে, বাগধারা আসতে পারে, এক কথায় প্রকাশ আপনাকে লিখতে হতে পারে। এটা লিখিত পরীক্ষার ক্ষেত্রে বলছি, হয়তো দুটো বা পাঁচটা বাগধারা দিতে পারে, পাঁচটা এক কথায় প্রকাশ দিতে পারে, কিংবা পাঁচটা বাক্য শুদ্ধিকরণ দিতে পারে। এরপরে আপনার ছোট ছোট আপনার অনুচ্ছেদ আকারে আপনাকে লিখতে হতে পারে সেটা হচ্ছে যে পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের ভূমিকা কী, এই টাইপের একটা প্রশ্ন দিতে পারে। এরপরে সাধারণত আপনার এর সাথে দিতে পারে সেটা আপনার এই একটা টপিক থেকে দিতে পারে, যেমন মেট্রো রেল নিয়ে আপনাকে লিখতে হতে পারে, পদ্মা বহুমুখী সেতু নিয়ে লিখতে হতে পারে। সাম্প্রতিক যে বিমস্টেক সম্মেলনটি হলো সেখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অংশগ্রহণ করেছে, সেখানে সেটা এখানে হতে পারে, আসতে পারে। ইংরেজি থেকে যেটা হতে পারে সাধারণত ইংরেজি থেকে আপনার সেন্টেন্স কারেকশনে আসতে পারে, পরীক্ষা দিতে পারে প্রশ্ন, ট্রান্সলেশন দিতে পারে English to Bengali, Bengali to English দিতে পারে, প্যাসেজ ট্রান্সলেশন দিতে পারে, কিংবা নর্মাল ট্রান্সলেশন দিতে পারে, কিংবা একটা ছোট রচনা আকারে এসে আকারে লিখতে হতে পারে, যে জুলাই রেভলিউশন নিয়ে আপনাকে প্রশ্ন হতে পারে। সাধারণত এই টাইপের প্রশ্ন আপনার ইংরেজিতে হতে পারে। এছাড়া ব্লু ইকোনমি নিয়ে আপনার প্রশ্ন হতে পারে, ভিশন 2041 নিয়ে প্রশ্ন হতে পারে। তারপরে যেমন একবার প্রশ্ন এসেছিল, এটা আপনার হতে পারে যে why do you want to join in NSI, 100 sentence 100 ওয়ার্ডের একটা অনুচ্ছেদ লেখেন, why do you want in NSI, কেন আপনি NSI তে আসতে চাচ্ছেন, কেন এখানে জয়েন করতে চাচ্ছেন, এটা নিয়ে আপনাকে প্রশ্ন হতে পারে। তারপরে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন হতে পারে ইংরেজি থেকে। তারপরে আপনার যেটা ম্যাথ থেকে আমি আগেই বলেছি, এটা আপনার ইংরেজি থেকে ইংরেজি ভার্সনে ম্যাথ হতে পারে, বাংলা ভার্সনে ম্যাথ হতে পারে, পাটিগণিত আকারে আসতে পারে, বীজগণিত আকারে আসতে পারে। সাধারণত মান নির্ণয় এবং উৎপাদক এই টাইপের প্রশ্নগুলো ম্যাথ আকারে প্রশ্ন বেশি আসে। আর পাটিগণিতের ক্ষেত্রে লাভ ক্ষতি থেকে প্রশ্ন হতে পারে, সুদ কষা থেকে প্রশ্ন হতে পারে, ঐকিক নিয়ম থেকে প্রশ্ন হতে পারে। আন্তর্জাতিক বাংলাদেশ জিকে অংশ থেকে সবচেয়ে বেশি পরীক্ষায় প্রশ্ন বেশি আসে এবং এখান থেকে আপনাকে একটা ভালো প্রস্তুতি আপনাকে নিতে হবে। এখানে এর কোনো সুনির্দিষ্ট সিলেবাস নেই, সাধারণত সাম্প্রতিক থেকে বেশি প্রশ্ন আসে, আলোচিত জাতীয় এবং আন্তর্জাতিক যে বিষয়গুলো আসে সে সময়ের জন্য, যে সময় পরীক্ষাটি হয় সেই সময়ের জন্য যে আলোচিত বিষয়গুলো জাতীয় আন্তর্জাতিক সেগুলো নিয়ে প্রশ্ন বেশি আসে। যেমন আন্তর্জাতিক পরিসরে আমেরিকার প্রেসিডেন্টের শুল্ক আরোপ বিভিন্ন দেশের আমদানি রপ্তানি পণ্যের ক্ষেত্রে বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে কী প্রভাব পড়তে পারে, প্রধান উপদেষ্টার চীন সফরের গুরুত্ব কী, বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে প্রশ্ন হতে পারে। তারপর বাংলাদেশের জুলাই বিপ্লব, প্রত্যাশা প্রাপ্তি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, বাংলাদেশের সংবিধান যে কোনো একটা অনুচ্ছেদ নিয়ে প্রশ্ন হতে পারে। আসলে এখানে লিখিত পরীক্ষা আর মৌখিক পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা যেটি, এর পার্থক্য হচ্ছে যে টপিক সেম থাকে, শুধু এমসিকিউ পদ্ধতিতে আসে, আর এখানে লিখিত পরীক্ষা আপনাকে লিখতে হয়। 7 জন বীরশ্রেষ্ঠের নাম লিখুন, এটা হতে পারে, বা মুক্তিযুদ্ধে নারীদের অবদান হতে পারে, নারী ক্ষমতায়ন ও বাংলাদেশ, এটা প্রশ্ন হতে পারে, কিংবা ব্লু ইকোনমি সম্ভাবনা ও চ্যালেঞ্জগুলো প্রশ্ন হতে পারে, বাংলাদেশের ভৌগোলিক অবস্থানগত গুরুত্ব প্রশ্ন হতে পারে, আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বিপ্লব নিয়ে প্রশ্ন হতে পারে যে রুশ বিপ্লব প্রশ্ন হতে পারে, ফিলিস্তিন ইসরায়েল নিয়ে প্রশ্ন হতে পারে, মধ্যপ্রাচ্য ক্রাইসিস নিয়ে প্রশ্ন হতে পারে, রাশিয়া ইউক্রেন ক্রাইসিস নিয়ে প্রশ্ন হতে পারে, রোহিঙ্গা সংকট কি, সমাধানের উপায় কি, নিজের ভাষায় লিখুন, কি মনে করেন, এই টাইপের প্রশ্ন হতে পারে।
এরপরে কম্পিউটার এবং আইসিটি থেকে হয়তো আপনার কম্পিউটার ভাইরাস কী বা কম্পিউটারের ভাইরাস কী, র্যাম কি, রম কি, এই ধরনের একটা প্রশ্ন হতে পারে। সাধারণ বিজ্ঞান থেকে হয়তো গ্রিন হাউস ইফেক্ট, এটা নিয়ে প্রশ্ন হতে পারে। তাহলে বাংলা, ইংরেজি, ম্যাথ, বাংলাদেশ, আন্তর্জাতিক এবং সাধারণ বিজ্ঞান এবং প্রযুক্তি। আমি আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিলাম। এরকম আরও অনেক কিছু বিষয় আছে যেটা আমি সাজেশন করে ফেলেছি। এগুলো আমার ভাই, আমার যারা প্রাইমারি NSI চাকরির প্রার্থী যারা যারা আমার কাছে কোর্স করতেছে তাদেরকে আমি এগুলো পড়াবো। আমি জিকে অংশটুকু, আন্তর্জাতিক বাংলাদেশ অংশটুকু আমি নিজে পড়াবো, আর আপনার ভাইবাটুকু আমি নিজে পড়াবো, আর সাবজেক্ট ভিত্তিক শিক্ষক এই টপিকগুলো থেকে ক্লাসে পড়াবেন। একটা ভালো প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে যদি আপনার এই বিষয়গুলো যেগুলো সাজেশন আকারে আমি বলছি এগুলো যদি আপনারা পড়ে যান, ভালো আকারে একটা প্রস্তুতি আপনার হয়ে যাবে। আমার যারা NSI চাকরির ভাইবা মানে কোর্সে যারা ভর্তি হয়েছে, এটা একটা কম্বাইন্ড কোর্স, প্রিলি লিখিত এবং ভাইবা মিলে, তাদেরকে আমি জিনিসগুলো পড়াবো। তো মোটামুটি লিখিত পরীক্ষার জন্য আপনার এই টপিকগুলো পড়ে যান, আশা করছি আপনার ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। এটি একদিনের প্রস্তুতি না, হঠাৎ আপনি প্রস্তুতি নেবেন তা না, আপনার মধ্যেও কিছু থাকতে হবে। আপনার ইংলিশ যে ফ্রি হ্যান্ড রাইটিং ক্যাপাবিলিটি থাকতে হবে, স্কিল থাকতে হবে। তবে হ্যাঁ, এটা গ্রেড ভেদে, চাকরির পদ ভেদে প্রশ্নগুলো ডিফিকাল্ট হবে নাকি ইজি হবে, এটা আপনার পদ ভেদে, গ্রেড ভেদে এটা ডিপেন্ড করবে। কাজে আপনারা এই সাজেশনগুলো ফলো করেন, আশা করছি আপনারা একটা ভালো উপকার পাবেন। আর আমার সাথে যদি যুক্ত হতে চান, NSI Job করছে 01712282980, এটা আমার phone number. Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজ নম্বর, ফেসবুক পেজ, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।